আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো এখন পুরোপুরি পরিপক্ক। তো যারা প্যারেন্টস হিসেবে নিতে চান অথবা প্যারেন্টস বানানোর জন্য নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন। বর্তমানে দুইটা ভ্যাকসিন দেওয়া আছে, রানীক্ষেত প্লাস গাম্বুরু। তো যারা প্যারেন্টস করার জন্য নিতে চান, অর্থাৎ ব্রয়লারের ডিমের জন্য বা ব্রয়লারের ডিম নিয়ে বাচ্চা ফুটানোর জন্য, তারা এই মুরগির বাচ্চাগুলো এখন নিতে পারেন। তো এখন থেকে আমরা ভিটামিন প্লাস খাদ্যের পরিমাণ বাড়িয়ে দেবো। এতদিন সীমিত পরিমাণ খাওয়াইছি। তো আমরা কয়েকদিন প্যারেন্টস পাখি প্যারেন্টস মুরগি করার জন্য কিছু সংখ্যক মুরগি বিক্রয় করব প্লাস মোরগ। তো যারা নিতে চান, আগ্রহী যারা আছেন, যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর তাদের বিশ দিন বয়সে কোয়েল পাখি নিতে চান, তারা যোগাযোগ করবেন, পর্যাপ্ত পরিমাণে আছে। যারা বুকিং দিয়েছিলেন, ঈদের পর ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। আর তারা বুকিং দিতে চাচ্ছেন, তারাও যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমার লোকেশনও এসে নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, মুসার দোকান, কালীগঞ্জ, গাজীপুর। গাজীপুরের মধ্যে, নরসিংদীর মধ্যে, হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কোয়েল পাখি সহ মুরগির বাচ্চাও। তো সেক্ষেত্রে কমপক্ষে একশো পিস অর্ডার করতে হবে, এর নিচে হোম ডেলিভারি দেওয়া পসিবল না। আর আমরা দু দোনোভাবেই বিক্রি করে থাকি, খুচরা এবং পাইকারি। তো যাদের লাগবে, আর কালার বার্ডের প্যারেন্টস করার জন্য যারা কালার বার্ডের মুরগির বাচ্চা খুঁজতেছেন, তাদেরকেও দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে। তো আমরা এই বাচ্চাগুলো ঈদের পর ইনশাল্লাহ ছেড়ে দিব। তো বর্তমানে কয়েকদিন আমরা অপেক্ষা করব। যারা ব্রয়লার মুরগির ডিমের জন্য অথবা ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য মুরগি খুঁজতেছেন, যে আমার ব্রয়লার মুরগি লাগবে মোরগ সহ, যেগুলো আমি প্যারেন্টস বানাইতে পারবো, ওইগুলো এখন দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণে আছে। ধন্যবাদ সবাইকে, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। ও আরেকটি কথা, যাদের ফাওমি মুরগির জিরু বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। সামনের মাসে ফাওমি মুরগির জিরু বাচ্চা নামবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। তো যোগাযোগ করবেন। কয়েক কিছু বুকিং দেওয়া হয়ে গেছে অলরেডি, আর কিছু সংখ্যক রয়েছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।